মুসলমানদের সম্পত্তি আজকে মোদী সরকার ঘোষণা দিয়ে দিয়েছে, পার্লামেন্টে আইন পাস হয়ে গিয়েছে, মুসলমানদের যেগুলো ওয়াকফের সম্পত্তি, যেগুলো আমার আব্বা, যেগুলো বিসিআর, যে মানুষগুলো আজকে কবরে শুয়ে আছে, যে মানুষগুলো হয়তো সেটা আপনার দাদা, আপনারই আব্বা, আপনারই পরদাদা, যারা এই কবরস্থান দান করে গিয়েছে, যারা মসজিদ তৈরি করে গিয়েছে, যারা মসজিদের ভিত নির্মাণ করে গিয়েছে, আজকে তাদেরই কবর, তাদেরই মসজিদ, তাদেরই কবরস্থানকে আজকে তারা মুসলমানদেরকে মুসলমানদের হাত থেকে ছিনিয়ে নেওয়ার জন্য আইন পাস করে নিয়েছে। তারপরেও কি আজকের মুসলমান ঘুমিয়ে থাকবে? জি না। আমি বলতে চাই, ভারতবর্ষের মাটিতে সংবিধান করুন, ইতিহাস খুলে দেখুন, ইতিহাস আজ পর্যন্ত সাক্ষ্য আছে যে ভারতবর্ষের সংবিধান হলো সারা পৃথিবীতে যে ধর্মের মানুষ আছে সবাই নিজ নিজ ধর্মের আইন পালন করবে, সবাই নিজ নিজ ধর্মের ইবাদত করবে। এমনকি পৃথিবীতে যত ধর্ম আছে, হিন্দু বলেন, মুসলিম বলেন, ইহুদি, জৈন, বৌদ্ধ, হানাফি, সাফি, সে যেই হোক না কেন, সবাই নিজের নিজের গ্রন্থ তাদের অনুযায়ী, তাদের লেখা অনুযায়ী মানুষের সামনে পরিবেশ করতে পারে। এই স্বাধীনতা ভারতবর্ষে দিয়েছে। কিন্তু আজকে দেখেন, এই স্বাধীনতাকে তারাই লাঞ্ছনা করছে, এই স্বাধীনতাকে তারাই মানতে পারে না। আর আজকে বলছে তারাই নাকি মানতে পারে না, তারাই নাকি ইহুদির দালাল দালাল, তারাই নাকি সন্ত্রাসী। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই সকল, এগুলো মুসলমানদের হাত থেকে ছিনিয়ে নিচ্ছে। এরপরেও আজকের মুসলমানদের হৃদয় এখনো ঘুমিয়ে আছে। আর আল্লাহর নবী এটাই বললে, দিন যত যাবে তত ফিতনা আসবে, আর মানুষের হৃদয় যখনই ফিতনাকে গ্রহণ করে নেবে তখন তার সামনে থেকে করস্থান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ উঠিয়ে নিয়ে চলে যাবে, কিছুই হবে না, দিলে কোনো ইফেক্ট আসবে না। কেন? তার হৃদয় ফিতনাকে গ্রহণ করেছে, তার হৃদয় অন্ধকার কুচকুচে কয়লা পাথরের মতো হয়ে গিয়েছে। আর যদি মানুষের হৃদয় যদি ফিতনাকে গ্রহণ না করে, বরং ফিতনাকে যদি এড়িয়ে চলতে থাকে, তাহলে আসমান এবং জমিনের, আমি এটা কসম দিয়ে বলতে পারি, যতটুকু আমি গবেষণা করেছি, আল্লাহর কসম, মানুষের হৃদয় যদি ফিতনাকে গ্রহণ না করে, মানুষের হৃদয় যদি ফিতনাকে গ্রহণ না করে, আল্লাহর কসম, আসমান এবং জমিনের কোন ফিতনা ওই নফসের ক্ষতি করতে পারবে না, ওই রূহের ক্ষতিগ্রস্ত করতে পারবে না। কিন্তু মানুষের হৃদয় যখনই ফিতনাকে গ্রহণ করে নেবে, তখন তার সামনে জেনা ব্যভিচার সব চলবে, কিন্তু তারপরেও তার দিলে কোনো ইফেক্ট পড়বে না। সম্মানিত।